যাব না যাব না বলেও না গিয়ে থাকতে পারলাম না। আমাদের ইউএসটিসি, মানে আমি যেই মেডিকেলে পড়াশোনা করতাম সেই মেডিকেলে ঢাকায় যারা আছি তাদের একটা গেট টুগেদারের ব্যবস্থা করা হয়েছিল। একেবারেই শর্ট নোটিসে, জাস্ট এক সপ্তাহের মধ্যেই সব কিছুর আয়োজন। তো যেহেতু আমি সিনিয়রদেরকে খুব একটা বেশি চিনি না, অনেক আগের ব্যাচ যারা আছেন তাদের সাথে তো খুব একটা পরিচয় নেই, তো ভাবলাম যাই, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হবে। এবং গিয়েই বুঝতে পেরেছি না যাওয়াটা আমার জন্য একটা কত বড় ভুল ডিসিশন হতো। তো প্রোগ্রাম ছিল গ্রিন লাউঞ্জে। মাশাআল্লাহ, রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর। ভাইয়ারা এবং আপুরা যারা এটা চয়েস করেছেন, অবশ্যই মানতে হবে, গুড চয়েস। তো এখান থেকে মোটামুটি ঢাকা শহরের অনেকাংশেই দেখা যাচ্ছে, কিন্তু বিল্ডিং ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। তো এই হচ্ছে আমার ফ্রেন্ড তুর্না। তুর্না অলরেডি অপথ্যালমোলজিস্ট, মানে I specialist হিসেবে আছে। এখানে এসে যেটা বুঝতে পারলাম, একটু শাই ফিল করছিলাম শুরুতে, যেহেতু আমরা 21st batch, মানে আমার আগেও আরও 20টা ব্যাচ আছে, না জানি কেমন হবে। কিন্তু আলহামদুলিল্লাহ ভাইয়া এবং আপু যারা ছিলেন এত ভালো, আমি যে একটু ভয় পাচ্ছিলাম ওই ভয়টা আমার খুব অল্প সময়ের মধ্যে কাটিয়ে উঠতে পেরেছি। আমাদের 21st batch থেকে আমরা চারজন ছিলাম, আমি, তুর্না, সুমিত এবং শিল্পী। তো অনেক দিন পরে আমাদের দেখা, তো শুধু দেখা বললে ভুল হবে, খাওয়া দাওয়া আড্ডা সবই হয়েছে। সিনিয়র আপু ভাইয়া থেকে শুরু করে জুনিয়র পর্যন্ত সবার সাথে কথা বলে একটুও মনে হয়নি যে আমাদের কখনো দেখা হয়নি। মনে হচ্ছিল আরে আমরা তো পূর্ব পরিচিত। তাহলে বুঝতেই পারছেন কতটা আন্তরিকতার সাথে সবাই মিশেছে। সিনিয়র ভাইয়ারা এসে এসে আমাদের খোঁজ খবর নিচ্ছিলেন যে আমাদের খাওয়ার দাওয়ার সব ঠিকঠাক আছে কিনা, আমরা খাওয়া দাওয়া করছি কিনা। আর যখন এক একজন আসছে সবাই তো হুমড়ি খেয়ে পড়ছে, আরে কতদিন পর দেখা। তো এখানে সবাইকে আমার সিনিয়র ভাইয়া আপু বললে ভুল হবে, এখানে অনেকেই আমার ম্যাডাম স্যার আছেন। যদিও আমাদেরকে বলা হয়েছিল সবাইকে আপু ভাইয়া ডাকতে, বাট হয় না যে একটা মানে শাই ফিলিং, আমার পক্ষে সম্ভব না এটা। যারা এই উদ্যোগটা নিয়েছেন যে আমাদের একদম সিনিয়র ব্যাচ থেকে আমরা পর্যন্ত আমাদের সাথে যাতে একটু দেখা সাক্ষাৎ হয়, এই উদ্যোগটা যারা নিয়েছেন তাদেরকে একদম ভিতর থেকে আমি thanks জানাতে চাই। আসলে এটা না হলে আমাদের আসলেই ওভাবে দেখা সাক্ষাৎ হতো না। তো খাওয়া দাওয়া উসিলা মাত্র, দেখা সাক্ষাৎ হওয়াটাই আমাদের জন্য সবচেয়ে বড় ইস্যু ছিল। যখন আমি মেডিকেলে ছিলাম, ম্যাডাম ছিলেন আমাদের টিচার, এখন স্কয়ার হসপিটালে আছেন। এই যে সবার সাথে বললাম দেখা সাক্ষাৎ হচ্ছে, খুবই ভালো লাগছিল। এর মধ্যে মোল্লা ভাই নিয়ে এসেছিলেন আমাদের সবার জন্য ফুল, মিজান ভাইয়ের পক্ষ থেকে ছিল সবার জন্য গিফট। তো সব মিলিয়ে বলতে পারেন এটা একটা কাইন্ড অফ সারপ্রাইজের মতো। যদিও আমরা খুবই অল্প সময় কাটিয়েছি, কিন্তু ওই অল্প সময়টা আমাদের হাসি ঠাট্টা আড্ডা সব কিছু মিলিয়ে জম্পেশ হয়ে উঠেছিল। এমন সময়গুলো বারবার ঘুরে আসুক। অল্প কিছুক্ষণের জন্য হলেও সবাই বাচ্চা হয়ে গিয়েছিল। এটা হচ্ছে আমাদের এভারগ্রিন কাপল, আমার অনেক অনেক পছন্দের এবং ভালোবাসার দুজন মানুষ, ভাইয়া এবং বৌমণি। ভাইয়া হচ্ছেন অপথ্যালমোলজিস্ট এবং বৌমণি হচ্ছেন পেডিয়াট্রিশিয়ান। তো আলহামদুলিল্লাহ, সবার সাথে হয়তো আপনাদের পরিচয় করিয়ে দিতে পারলে আমারও ভালো লাগতো, কিন্তু হয়েছে কি ওইভাবে আলাদা করে ভিডিও ওভাবে নেওয়া হয়নি, এতই গল্প গুজবে সব সময়টা আমাদের কেটে গেছে। যাই হোক, ভালো কিছু সময় কাটলো, এভাবেই সময় ইনশাল্লাহ সামনে আরও আসবে, তখন ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকবে।